জলবায়ু পরিবর্তন মোকাবেলায় জাতিসংঘের বরাদ্দ বৃদ্ধিতে একমত হয়েছে সংস্থাটির অন্তত দুইশোটি সদস্য রাষ্ট্র। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। আগামী দুই বছর U N Framework Convention on Climate চেঞ্জের বাজেট গত বছরের তুলনায় দশ শতাংশ বাড়িয়ে পঁচানব্বই দশমিক পাঁচ দুই মিলিয়ন ডলার নির্ধারণের সিদ্ধান্ত হয়েছে। এদিকে শনিবার স্পেনের রাজধানী মাদ্রিদে একশো দুই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রেকর্ড করা হয়। অন্যদিকে আগাম দাবদাহে ফ্রান্সের কোথাও কোথাও দিনের তাপমাত্রা একশো চার ডিগ্রি ফারেনহাইট ছুঁয়েছে।
চলতি বছর বিশ্বের উষ্ণতা অতীতের সব রেকর্ডকে ছাড়িয়ে যাবে বলে হুঁশিয়ার করেছেন জলবায়ু বিশেষজ্ঞরা। তাদের এই আশঙ্কাকে সত্য প্রমাণ করে এরই মধ্যে ফ্রান্সের কোথাও কোথাও তাপমাত্রা একশো চার ডিগ্রি ফারেনহাইট ছুঁয়েছে। দেশটির আবহাওয়া সংস্থা মেটেও ফ্রান্সের কর্মকর্তা ট্রিস্টান এম জানান, এবারের গ্রীষ্মে ফ্রান্সের ওপর দিয়ে সময়ের আগেভাগেই তাপপ্রবাহ বয়ে যেতে শুরু করেছে। ইউরোপ জুড়েই মানবসৃষ্ট এই বিপর্যয় মানুষের দৈনন্দিন জীবনযাত্রার ওপর নেতিবাচক প্রভাব ফেলার পাশাপাশি ক্ষতিগ্রস্ত করছে পর্যটন খাতকে। শনিবার স্পেনের মাদ্রিদের তাপমাত্রা একশো দুই ডিগ্রি ফারেনহাইট ছুঁয়েছে। রবিবার তাপমাত্রা একশো চার ডিগ্রি ফারেনহাইট ছাড়াতে পারে বলে সতর্ক করেছে দেশটির আবহাওয়া সংস্থা। এদিন দুপুরে গ্রিসের রাজধানী অ্যাথেন্সের তাপমাত্রাও ছিয়ানব্বই ডিগ্রি ফারেনহাইট রেকর্ড করা হয়। পেনসিলভেনিয়ার পর্যটক অ্যান্টোনিয়া লেসেন জানান, এমন ভয়াবহ দাবদাহ আগে কখনো অনুভব করেননি তিনি। এই পরিস্থিতিকে আরও ভয়ানক পর্যায়ে নিয়ে গেছে বিভিন্ন দেশে চলমান দাবানল। বিশ্বের অন্যান্য দেশের পাশাপাশি আমেরিকার পূর্ব উপকূলীয় স্টেটগুলো তীব্র দাবদাহের কবলে পড়েছে। বিশ্বের এক প্রান্ত যখন তীব্র গরমে জর্জরিত, অন্য প্রান্তে হানা দিচ্ছে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ। চায়না, ভারত এবং পাকিস্তানে এবছর আগাম বর্ষায় একাধিক নদীর পানি বেড়ে আগাম বন্যা দেখা দিয়েছে। আকস্মিক বন্যার পানির তোড়ে ভেসে গেছে মানুষসহ গবাদি পশু ও বহু বাড়িঘর। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় U N Framework Convention on Climate চেঞ্জের বাজেট দশ শতাংশ বাড়াতে একমত হয়েছে জাতিসংঘের অন্তত দুশো সদস্য রাষ্ট্র। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। আগামী দুই বছরের জন্য জাতিসংঘের জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করা এই সংস্থাটির জন্য একাশি দশমিক পাঁচ মিলিয়ন ইউরো বা পঁচানব্বই দশমিক পাঁচ দুই মিলিয়ন ডলার বাজেট নির্ধারণ করা হয়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।